আমাদের জীবন চলার পথে আমরা দিক নির্দেশনা চাই। আমাদের পৃথিবীতে অনেক মহান মনীষী এসেছেন, যারা জীবনকে ভালোভাবে উপলব্ধি করেছেন। জীবনের যাবতীয় বিষয় সম্পর্কে তারা অবগত হয়েছেন। তাদের মূল্যবান বাণীগুলো শুনে আমরা মোটিভেট হতে পারি। তো চলুন শুনে আসি মহান ব্যক্তিদের মহান বাণী। মহামানবের মধ্যে আল্লাহর প্রথম বাণী পড়ো। প্রচুর ধন সম্পত্তির ভেতরে সুখ নেই, মনের সুখ প্রকৃত সুখ। পূর্ণ অর্জন অপেক্ষায় পাপ বর্জন করা শ্রেষ্ঠতর। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সকলকেই সে নিজের মতো ভাবে। ধর্ম নিয়ে যারা কোন্দল করে, ধর্মের মর্ম তারা জানে না। প্রতিদিন আমাদের এমনভাবে কাটানো উচিত যেন আজ জীবনের শেষ দিন। যদি সর্বোচ্চ আসন পেতে চাও তাহলে নিম্ন স্থান থেকে আরম্ভ করো। নিয়তি তোমাকে যা দান করে তার মধ্যে সবচেয়ে উত্তম দান তোমার স্ত্রী। তিনিই প্রকৃত সুখী, যিনি প্রয়োজনের তুলনায় বেশি আশা করে না। জগতের সবচেয়ে সুন্দর জিনিসগুলি এবং মূল্যবান জিনিসগুলি সবচেয়ে অকেজো। জীবনের প্রতি ক্ষেত্রে কি পেলাম সেটাই বড় প্রশ্ন নয়, বরং কি করেছি সেটাই বড় প্রশ্ন। নদীর স্রোত আছে তাই নদী বেগবান, জীবনের দ্বন্দ্ব আছে তাই জীবন বৈচিত্র্যময়। প্রয়োজনের অতিরিক্ত অর্থ কোনো মানুষের মঙ্গল আনতে পারে না। সৎ পরামর্শের চেয়ে কোনো উপহার অধিক মূল্য নয়। মানুষ যত গোপন পাপ করুক না কেন, তার শাস্তি সে প্রকাশ্যেই পায়। সব সমস্যার প্রতিকারই হচ্ছে ধৈর্য। যাহা তুমি দেখাও তার চেয়ে বেশি তোমার থাকা উচিত, যা তুমি জানো তার তুলনায় কম কথা বলা উচিত। পরবর্তী দিন কখনো সুখের নয় বিগত দিনের চেয়ে। দুঃখ কষ্ট নিয়েই মানুষের জীবন, কিন্তু দুঃখের পর সুখ আসবে, এটাই ধ্রুব সত্য। পতন অনেক ক্ষেত্রে সত্যকে উপলব্ধি করতে সাহায্য করে। ধর্ম ও নৈতিকতার শিক্ষা সন্তানের জন্য সবচেয়ে বড় সম্পদ। যে নিজের মর্যাদা বোঝে না, অন্যেও তার মর্যাদা দেয় না। একজন ঘুমন্ত মানুষ আরেকজন ঘুমন্ত মানুষকে জাগাতে পারে না। আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই, তারপর সেই মানুষকে ভয় পাই যে আল্লাহকে মোটেই ভয় পায় না। যে সৎ হয়, নিন্দা তার কোনো অনিষ্ট করতে পারে না। আমি আদব শিখেছি বেয়াদবের কাছে। আমার দোষ তুমি আমাকেই বলো।
বিদ্রোহী মানে কাউকে না মানা নয়, যা বুঝি না তা মাথা উঁচু করে বুঝি না বলা। নুড়ি হাজার বছর ঝর্ণায় ডুবে থেকেও রস পায় না। কে আমাদের একশোবার রসগোল্লা খাইয়েছিল তা আমরা ভুলে যাই, কিন্তু কে কবে একবার কান মুচড়ে দিয়েছিল তা মনে রাখি। কথাবার্তায় ক্রোধের পরিমাণ খাবারের লবণের মতো হওয়া উচিত। পরিমিত হলে রুচিকর, অপরিমিত হলে ক্ষতিকর। আমরা যতই অধ্যয়ন করি ততই আমাদের অজ্ঞানতাকে আবিষ্কার। হ্যাঁ এবং না কথা দুটো সবচেয়ে পুরনো এবং সবচেয়ে ছোট, কিন্তু এই কথা দুটো বলতেই সবচেয়ে বেশি ভাবতে হয়। বন্ধুত্ব একবার ছিঁড়ে গেলে পৃথিবীর সমস্ত সুতো দিয়েও রিপু করা যায় না। একজন মহান ব্যক্তির মহত্ব বোঝা যায় ছোট ব্যক্তিদের সাথে তার ব্যবহার দেখে। অসৎ আনন্দের চেয়ে পবিত্র বেদনা ভালো। জীবনকে এক পেয়ালা চায়ের সাথে তুলনা করা যেতে পারে। যতই তৃপ্তির সাথে আমরা তা পান করি, ততই দ্রুত তলার দিকে অগ্রসর হতে থাকি। যে মাথা নোয়াতে জানে সে কখনো মাথা খোয়ায় না। সবার সঙ্গে তাল মিলিয়ে যে কথা বলে সে ব্যক্তিত্বহীন। জীবনের প্রতিটি সিঁড়িতে পা রেখে ওপরে ওঠা উচিত, ডিঙিয়ে উঠলে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। বই ভালো সঙ্গী, এর সঙ্গে কথা বলা যায়। বই সব উপদেশই দেয়, কিন্তু কোনো কাজ করতেই বাধ্য করে না। ছবি হলো নীরব কবিতা, আর কবিতা হলো নীরব ছবি, যা কথা বলে। রাগকে শাসন না করলে রাগই সম্পূর্ণ মানুষটিকে শাসন করে। ধৈর্যশীল ব্যক্তির ক্রোধ থেকে সাবধান। বিধাতার নিকট আমার প্রার্থনা এই যে, আমাকে তুমি বন্ধু দিও না, শত্রু দিও, যাতে আমি আমার ভুলগুলো ধরতে পারি। ভবিষ্যৎকে জানার জন্যই আমাদের অতীত জানা উচিত। ভাগ্য সবার দুয়ারে আসার জন্যই অপেক্ষা করে, কিন্তু উপযাচক হয়ে আসে না, ডেকে আনতে হয়। শত্রু মরে গেলে আনন্দিত হওয়ার কারণ নেই, শত্রু সৃষ্টির কারণগুলো এখনো মরেনি। যে একজনও শত্রু তৈরি করতে পারেনি সে কারো বন্ধু হতে পারে না। সব লোকের ঘাড়েই মাথা আছে, কিন্তু মস্তিষ্ক আছে কিনা সেটাই প্রশ্ন। সৎ হতে হবে অথবা সৎ লোকের অনুসন্ধান করতে হবে।
যে নদীর গভীরতা বেশি তার বয়ে যাওয়ার শব্দ কম। ব্যক্তিত্বহীন মানুষ অনুকরণের যোগ্য নয়। নীচ লোকের প্রধান হাতিয়ার হল অশ্লীল বাক্য। অন্যের মধ্যে যা খারাপ মনে করো, নিজের মধ্যেও তা খারাপ মনে করতে শেখো। চেহারায় বেদনা না থাকলে কাউকে সুন্দর দেখায় না। শুধু টাকা দিয়ে যে বড়লোক হতে চায় সে নিতান্তই গরিব।
শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।